আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। তা আমি আজকে শুরুতে আম দেখাচ্ছি আপনাদেরকে, কারণ আমি এই আম দিয়ে আমার নাতি নাতনি মেয়ে মেয়ে জামাইদের জন্য আচার করব। তা অনেকগুলো আম আমার গাছ থেকে পাড়ি নিয়ে আসছি, কাঁচা আম। তা দেখুন কত সুন্দর, এগুলো নাঠি আম, আর এগুলো আঠি, সবই আঠি খিসা পাত, এগুলা কত বড় বড়। তা আমি এগুলো আগে ধুয়ে তারপরে কেটে নেব, কেটে টেটে নিয়ে তারপরে ফিরে আসছি। কাশ্মীরি আচার বানাবো, টক ঝাল মিষ্টি আম আচার বানাবো বিভিন্ন রকমের। তা এখানে প্রায় আট দশ কেজি মতো আম আছে। তা আমি একদিনে পারবো না, ওই দুই তিন দিন করে করে একটু একটু করে বানাবো। তা আমি আমগুলো সবই একসঙ্গে কেটে নেবো, আগে কেটে ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দেবো কিছুটা, আর কিছুটা আমি বানিয়ে নেব। তা আমি কাটে কাটার পরে ফিরে আসছি, আপনারা ততক্ষণ আমার সাথে থাকুন। ভিউয়ার্স, এই যে আমি আমগুলো ছিলে এইভাবে একটু পানির ভেতর ডুবিয়ে রেখেছি, আর এখানে একটা গামলাতে পানি নিয়েছি, আর এখানে আমি কিছুটা লবণ দিয়ে দেবো, বেশ খানিকটা, প্রায় দুই তিন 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 টেবিল চামচ মতো দিয়ে দেবো। এখন এই পানিটাকে একটু গলিয়ে নেব। আর আমি এই আমগুলোকে এখান থেকে অর্ধেক আম আমি আগে কেটে লবণের ভিতর ভিজিয়ে দেবো। খুবই সহজে একেবারে ঝটপট করে আমি খুবই মজার একটা আচার তৈরি করব তেল ছাড়া। চলুন কিভাবে আমি তৈরি করি, আপনারা আমার সাথে থাকুন। আমি এগুলো কেটে ফিরে আসছি। ভিউয়ার্স, আমি এই যে আমগুলোকে এরকম করে এরকম করে কেটে নিয়েছি, এটা এখন লবণ পানির ভিতরে ভিজিয়ে দেবো। তো প্রথমে আঠি হয়ে গেছে তো আমে, তো এখন তো আঠি সহ কাটা যাবে না, তাই যে এইভাবে গাটাকে কেটে নিয়েছি, নিয়ে এইভাবে পাতলা পাতলা করে এখান থেকে এই যে বের করে নিয়েছি। তো এইভাবে আমি কেটে নেব, কারণ আঠি শক্ত হয়ে গেছে, আম পেকে আসছে, তা আঠি কাটা যাবে না, তা আমি কেটে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমগুলো এইভাবে কেটে আমি এই যে লবণ পানির ভিতরে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা পরে এসে এটাকে ভালোভাবে ছেঁকে নিয়ে লবণটা ভালো করে দুই তিনবার ধুয়ে নেব, যাতে লবণ আর থাকে না। ধুয়ে তারপরে ফিরে আসছি আমি। ভিউয়ার্স, আমি এই যে আমগুলোকে লবণ পানির থেকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে এই যে নিয়ে আসছি। বা আমগুলো বেশ নরম হয়ে গেছে এবং টকটা বেরিয়ে আসছে। আমি এখন এখানে যেহেতু আমার এখানে দু কেজি মতন আম আছে, আমি আমার স্বাদ মতো চিনি দেব আড়াই কাপ। এই যে এক কাপ দিয়ে দিলাম, আরও দেড় কাপ চিনি দেব।
খুব মিষ্টি আচার হবে তেল ছাড়া। এই যে আর এক কাপ, দুই কাপ দিলাম, আর হাফ কাপ দেবো। আর এই যে হাফ কাপ দিয়ে দিলাম। এখন এই চিনিটা আমি আগে চুলায় দিব না, এটাকে একটু আমের সঙ্গে নেড়ে চেড়ে রেখে দেবো কিছুক্ষণ, দশ পনেরো মিনিট রেখে দিলেই চিনিটা গলে যাবে। তারপরে একটু রেখে দেবো যাতে আমটা একটু শক্ত হয়, গলে না যায়। চিনি শিরার ভিতর কিছুক্ষণ রেখে দিয়ে জাল করলে আমটা বেশ শক্ত হয়। তা আমি এই যে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, ভালোভাবে মিশিয়ে দেবো আমি। কিছুক্ষণ পর চিনিটা গলে যাবে। চিনিটা গলে গেলে আমি ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমগুলো আমি এখন চুলাটা জাল হাই লেভেলে দিয়েছি, দিয়ে এই যে আমটাকে এখন একটু আস্তে আস্তে নেড়ে চেড়ে, বেশি নাড়াচাড়া করা যাবে না, ভেঙে যাবে। তা আমি প্রথমে একটু হাই লেভেলে জাল দিয়ে একটু পাতলা করে নেবো। চিনিটা কি সুন্দর সম্পূর্ণ এই যে গলে গিয়েছে। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে একটু ফুটিয়ে নেব। এই তো ভিউয়ার্স, আমার এই যে আমের রস শুকিয়ে গিয়েছে। আমার বিশ মিনিট বিশ মিনিট মতন জাল করতে লেগেছে। আমও সিদ্ধ হয়ে গেছে, রসও শুকিয়ে গেছে। এখন আমি একটু ভিনেগার দিয়ে দেবো যাতে দীর্ঘদিন রেখে দেওয়া যায়, সেজন্য দুই টেবিল চামচ মতন ভিনেগার দিয়ে দেবো। ভালোভাবে মিশিয়ে দেবো। চুলোর জালটা কিন্তু একদম আস্তে দেওয়া আছে, লো হিটে, জোরে দিলে পুড়ে যাবে। আর এরকম একটি বড় ছড়ানো কড়াইতে আপনারা বানাবেন। আমগুলো পেকে গেছে তো এই জন্য লাল লাল হয়ে গেছে। আমগুলো যদি কাঁচা থাকতো একদম সুন্দর সাদা চকচক করতো, দেখতে মজা লাগতো। এখন আমি এই যে যে মশলাটি ভেজে নিয়েছিলাম সেটা এই যে আধো ভাঙ্গা আধো ভাঙ্গা করে নিয়েছি যে মিক্সি জারে, এটা আমি দিয়ে দেব।
আমি আর একটু লবণ দিয়ে দেবো, লবণ একটু কম হয়েছে, দিয়ে আর একটু লোহিটে রেখে সার্ভ করে নেব। ভিউয়ার্স, এই যে আমার টক মিষ্টি ঝাল আচার হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে তেল ছাড়া আচার। বিশ ত্রিশ মিনিটের ভিতরেই আমি আচারটা তৈরি করে নিয়েছি। আমি এখন সার্ভ করে নেব। তেল ছাড়াই রোদে শুকানো লাগবে না, ঘরে বসে আচারগুলো সহজেই করে নিতে পারবেন। এই তো ভিউয়ার্স, আমি যে সার্ভ করে নিচ্ছি। নর্মাল ফ্রিজে রেখে দীর্ঘদিন খেতে পারবেন, বাইরে বহন করে নিয়ে যাওয়া সুবিধা, তেল থাকলে তেলের জন্য নিয়ে যাওয়া সমস্যা। আর আপনি দেশের বাইরেও আপনার ছেলে মেয়ে যদি থাকে সেখানে তাদের জন্য পাঠাতে পারবেন। আমি আমার মেয়ের জন্য বানাচ্ছি, আমেরিকায় থাকে, ওর ওখানে যাব আমরা, তাই এই আচার বানিয়ে নিয়ে যাব যাতে করে নিয়ে যেতে সমস্যা না হয়। তা আশা করি কেমন লাগলো আজকের আমার আচারের রেসিপিটি, ঝটপট করে আচার নিশ্চয় ভালো লেগেছে। আমগুলো পেকে গিয়েছে বলে কালারটা সুন্দর হলো না, তারপরেও বানিয়েছি আমার মতন করে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।